সকাল থেকেই অঝরে বৃষ্টি হচ্ছে। দুপুরে অফিস থেকে ফিরে মহারাজের সাথে দেখা করার জন্য মন কেমন যেন চঞ্চল হয়ে উঠল। মাঝে মাঝে নিজেকে প্রশ্ন করি, শ্মশান আমাকে টানে নাকি মহারাজ? সন্ধ্যায় শ্মশানে চলে এলাম। বৃষ্টি কিছুটা কমেছে। সমাধিস্থলে বেশ জল জমেছে। অবশ্য বেশিক্ষণ জল স্থায়ী থাকে না। সরকারি সোডিয়াম আলো সেই সমাধিস্থলের উপর পড়ে অদ্ভুত এক হলদে আলোর সৃষ্টি করেছে। জলে ডুবে যাওয়া সমাধিসৌধগুলোর ঊর্ধ্বাংশ দেখা যাচ্ছে। মহারাজের ঘরে ঢুকতেই দেখি মহারাজ শূন্য দৃষ্টিতে কি যেন ভাবছেন। পরে জেনেছিলাম তাকিয়ে থেকেও নাকি ধ্যান করা যায়। আমাকে দেখে মহারাজ বললেন, আরে রতন যে, এসো এসো, বসো। তাই বৃষ্টি ভেজা দিনে কি মনে করে? আমি বললাম, মহারাজ আজ মনটা বড় চঞ্চল হয়ে রয়েছে, কিন্তু বুঝতে পারছি না কেন। শ্মশানে মাকে দর্শন করলাম, প্রণাম করলাম, আপনার কাছে চলে এলাম। আজ একদমই আপনার ঘর ফাঁকা দেখতে পাচ্ছি। আজ কিছু একটা গল্প করুন তো শুনি, খুব বিস্ময়কর আশ্চর্যজনক কিছু। মহারাজ বললেন, শুনবে তাহলে পরিসাধনার কথা শুনবে? আমি বললাম, হ্যাঁ, সে তো দারুণ ব্যাপার, পরী সাধনা। তা মহারাজ আপনি কি পরিসাধনায় আরে সে বুঝবে পরে আসতে, তাহলে শোনো আজকে আমি পরী সাধনা সম্পর্কে তোমাকে বলি। মহারাজ বলা শুরু করলেন, প্রথমে জানা প্রয়োজন পরী সাধনা কে করবে, কেন করবে। জগতে যতগুলো সাধনা রয়েছে তার প্রত্যেকটির রয়েছে কিছু লক্ষ্য এবং উদ্দেশ্য। আমরা আমাদের নিজ স্বার্থের সিদ্ধির জন্যই বেশিরভাগ সাধনা করে থাকি।
অর্থাৎ বেশিরভাগ সাধনারই মূল লক্ষ্য থাকে সিদ্ধি লাভ করা, মুক্তি লাভ করা নয়। অনেক সাধনা রয়েছে অর্থপ্রাপ্তির জন্য, অনেক সাধনা সম্মান প্রাপ্তির জন্য, আবার অনেক সাধনা সাংসারিক জীবনে সুখ প্রাপ্তির জন্য। তেমনি পরিসাধনা রয়েছে কিছু উদ্দেশ্য। জানো রতন, আমার কাছে অনেক মেয়ে বা নারী আসে পরী সাধনা করার জন্য। আমি তাদেরকে কোনো রকম বুঝিয়ে সুঝিয়ে বাড়ি পাঠিয়ে দিই। কিন্তু এইটা একদম নিশ্চিত যে পরী সাধনা কোনো মেয়েলি সাধনা নয়। কোনো নারী এই সাধনায় বিন্দুমাত্র উপকৃত হবেন বলে মনে হয় না, এবং কোনো পরী নিজে এসে ওই নারীকে দর্শন না দিলে কোনো নারী সাধন করে পরী পাবে না বলেই আমার বিশ্বাস। পরী সাধনাটা মূলত পুরুষদের জন্য একটি বিশেষ সাধনা। এই সাধনার মূল উদ্দেশ্য হচ্ছে বিশেষ করে অবিবাহিত পুরুষদের আত্মিক ও জৈবিক চাহিদা পূর্ণ করা ও সেই সাথে আর্থিক অনটন থেকেও মুক্তি লাভ করা। তবে কেউ যদি শুধু আর্থিক উন্নতির জন্য এই সাধনা করেন তবে সে নিশ্চিত বিফল হবে। কারণ এখানে একটি বিষয় মনে রাখতে হবে, লোভে পাপ। তো জানোই তুমি যে লোভে পাপ, পাপে মৃত্যু। ধরো একটি বিত্তশালী মেয়েকে তুমি বিয়ে করলে, এতে কি হবে? সে ধরো তোমার নারী সঙ্গ লাভ হবে, পাশাপাশি কিছু আর্থিক সহযোগিতা হলো। কিন্তু মেয়েটিকে যদি বিয়ে না করো তবে আর্থিক সহযোগিতা হওয়ার কোনো সুযোগ নেই। সে তুমি যেইভাবেই শারীরিক চাহিদা পূরণ করো না কেন। তেমনি পরিসাধনার ক্ষেত্র অনেকটা এরকম। তবে এ পর্যন্ত যতগুলো শক্তি সাধনার সাথে আমি পরিচিত হয়েছি, সাধনার বিধি দেখেছি বা সফল হয়েছি বলতে পারো, আমার নিরীক্ষণ বলে পরিসাধনার মতো এত সহজ সরল সাধনা জগতে আর দ্বিতীয়টি নেই। স্বল্প সময়ে কম পরিশ্রমে এর চাইতে ভালো কোনো সাধনা জগতে নেই বললেই চলে। তবে একটা কথা কিন্তু বুঝলে একদম মনে রাখতে হবে, অনেকটা বলতে পারো জটিল শর্ত, যে কোনো নারীর দেহলোভী বিবাহিত পুরুষের দ্বারা এ সাধনা করা সম্ভব নয়।
এই সাধনায় ভয়ভীতি বা কোনো শারীরিক ক্ষতির আশঙ্কা নেই বটে, তবে লোভ নিয়ে সাধনা করলে হিতে বিপরীত হতে পারে। অবশ্য ধরো তুমি পরী সাধনা করে যদি পরী তোমাকে ধরা দেয়, তুমি চাইলে তাকে বিয়েও করতে পারবে, কিন্তু ওই পরী থাকা অবস্থায় তুমি অন্য কোনো নারীর সাথে সম্পর্ক করতে পারবে না, এমনকি কোনো মানুষকে অর্থাৎ কোনো নারীকে বিয়ে করতে পারবে না। তো যদি কোনোভাবে করে ফেলো তাহলে দুটা ব্যাপার ঘটতে পারে। সে যেই পরীকে তুমি পেয়েছো সে যদি মানে মোটামুটি ভালো হয় তোমাকে ছেড়ে চলে যাবে, আর যদি সে প্রতিশোধ পরায়ণ হয় তাহলে কিন্তু তোমাকে ছেড়ে কথা বলবে না, প্রতিশোধ নেবে, অবশ্যই তোমার ক্ষতি করবে, তোমার পরিবার পরিজনের ক্ষতি করবে, স্বাভাবিক। ধরো বাস্তবিক জীবনেই একটা নারী, বিবাহিত নারী, তার স্বামীকে যদি অন্য নারীর সাথে সম্পর্ক করতে দেখে, সে কি ছেড়ে কথা বলবে? অবশ্যই না। তবে দেখো, একটা জিনিস কিন্তু সবসময় মনে রাখতে হবে, সিদ্ধ গুরুর সান্নিধ্য ছাড়া একা কোনো সাধনা করা উচিত না। পরিসাধনা করতে হলে একটা মন্ত্র আছে, বুঝলে? খুব ভালো করে শোনো, আমি মন্ত্রটা বলছি। সেই মন্ত্রটার নিয়ম কিভাবে তুমি করবে, যদি তুমি করো, সেও বলে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে এইরকম, এটা মুসলিম মন্ত্র, এটা খুব দ্রুত কাজ করে, তাই তোমাকে এটাই বলছি। বিসমিল্লাহির রহমানির রব্বে ইন্নি মঙ্গল ফান্তসির। আমি আবার বলছি, ভালো করে শোনো। বিসমিল্লাহির রহমানির রব্বে ইন্নি মঙ্গল ফান্তসির। সাধনার আবার কিছু নিয়ম আছে, শুধু মন্ত্র জানলেই তো হবে না। যেমন দেখো যে প্রথমে তোমাকে গুরুর আশীর্বাদ নিতে হবে, গুরুর কাছ থেকে অনুমতি নিতে হবে। এই অনুমতি সাপেক্ষে একটি শুভ সময় মন্ত্রটি একটা নির্দিষ্ট সংখ্যা জপ করতে হবে। সংখ্যাটা গুরুদেব বলে দেবেন, তবে সংখ্যাটা একটু কম বেশিও হতে পারে, সেটা তোমার যে তোমাকে নির্দেশনা দেবেন তার উপর নির্ভর করে, কারণ সে তার শক্তি দিয়ে, সে তার সান্নিধ্য দিয়ে তোমাকে সবসময় তার ছায়ায় রাখবে।
এর জন্য তোমাকে এমন একটি ঘর বা গৃহ নির্মাণ নির্বাচন করতে হবে যে ঘরে কোনো মহিলা যাতায়াত নেই বা কোনো কারণেই কোনো নারী সেখানে যাওয়ার প্রয়োজন পড়ে না, বা পড়লেও তোমাকে আগে থেকে না করে দিতে হবে যে এই ঘরে যাতে কোনো নারী প্রবেশ না করে। এরপর পরিষ্কার পরিচ্ছন্ন সঠিক পোশাক নির্বাচন করতে হবে। পরিসাধনার জন্য রেশমি বা পশমি কাপড়ই উপযুক্ত। খুব রঙিন বা ঝকঝকে নতুন পোশাক পরিধান করলে আরও ভালো। সেই সাথে মাথায় যদি পাগড়ি বা বিয়ের সময় বর যে ধরনের টোপর পরে, তেমন নতুন সুন্দর টোপর পরলে খারাপ হয় না, মন্দ হয় না। এতে পরীরা খুব দ্রুত আকর্ষিত হয়। এবার দেখতে হবে এরপর চন্দ্র মাসের প্রথম রাত, যদি সেই রাতটা বৃহস্পতিবার হয় তবে তো খুবই ভালো, মানে এক কথায় সোনায় সোহাগা। কারণ বৃহস্পতিবার রাত থেকে এই ইসলামী সোলেমানি তন্ত্র অনুযায়ী যে কোনো সাধন করাটা খুব উপযুক্ত সময়। একটি মোটা কাপড়ের তৈরি সবুজ রঙের আসন পেতে বসতে হবে। এই রঙের বিষয়টা আমি তোমাকে পরে একদিন বলবো বুঝিয়ে। সবুজ বিষয়টা তারা খুব পছন্দ করেন। সামনে বড় মাপের তিনটি তিন রঙা মোমবাতি জ্বালাবে। এই ধরো সাদা, লাল, হলুদ, তিন রঙের তিনটা হলেই হবে। এবং ঘরে খুব ভালো সুগন্ধি, অর্থাৎ যে তোমরা বলো পারফিউম না, আতর হলে বেশি ভালো হয়, সুগন্ধি ছড়িয়ে দিতে হবে। এবং তোমার পোশাকে বা নিজ শরীরও সুগন্ধি ব্যবহার করবে। প্রয়োজনে ঘরে কিছু টাটকা ফুলের ব্যবস্থা করে রাখতে পারো। এবার একটি তামা বা পিতলের থালায় একটা বিশেষ নকশা কস্তুরি, মেশক, গোলাপ জল দিয়ে সুন্দর করে আঁকতে হবে। আমি তোমাকে নকশাটা দেখিয়ে দিব। সেটি সামনে স্থাপন করে আসনে বসতে হবে। একটা কথা কিন্তু মনে রাখবে, সমস্ত কাজগুলি রাত্রি বারোটার পরে করতে হবে। এবার খুব সুন্দর করে যে কোনো দরুদ শরীফ একশো বার তেলাওয়াত করে উক্ত মন্ত্রটি এমনভাবে পড়তে হবে যে তুমি নিজের কানতে শুনতে পাচ্ছ। দরুদ শরীফ পড়তে হবে, কারণ তুমি তো ইসলাম সোলেমানি তন্ত্রে পরীকে আনার চেষ্টা করছো, তাই না?
এবার মন্ত্র জপ করতে থাকবে, ধরো মোটামুটি তিন ঘন্টা পর্যন্ত মন্ত্র জপ চলতে থাকবে এবং মোম ওই রকম মানে সাইজের মোম নিবে যাতে মোটামুটি তিন চার ঘন্টা জ্বলে। প্রথম দিন পড়িয়ে আসবে এমন ভাবার কোনো কারণ নেই। এরকম ধরো ঘড়ি ধরে অ্যাভারেজে তিন ঘন্টা তুমি জপ করে মন্ত্র পাঠ করে ঘুমিয়ে পড়বে। মন্ত্র কিন্তু মনে মনে পাঠ করবে না, একটু শব্দ করে পাঠ করবে যাতে তুমি নিজেরটা নিজে শুনতে পাও। এভাবে পরপর কয়েকদিন করতে হবে, সাধারণত তিন থেকে সাত দিন, সর্বোচ্চ সাত দিনের মধ্যে তুমি যদি সব কিছু নিয়ম অনুযায়ী করতে পারো। অবশ্য অনেক বাধা আসবে, দেখবে যে একদিন তোমার শরীর অসুস্থ লাগছে, বা একদিন কাজের প্রেশার পড়ে গেল, একদিন কোনো একটা সমস্যা হয়ে গেল, কিন্তু সব কিছুকে এড়িয়ে তোমাকে অন্তত সাতটা দিন এই সাধন করতেই হবে। ছ থেকে সাত দিনের মাথায় তোমার সামনে পরী এসে হাজির হবে। তো মনে রাখবে, পরী আসলে প্রথমে কি করতে হবে? প্রথমে একটা সালাম দিতে হবে তাকে, খুব সুন্দর করে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, খুব সুন্দর করে একটা সালাম দেবে। এরপর তুমি তার নাম জানতে চাইবে, তুমি তার পরিবারের সম্পর্ক জানতে চাইবে, পরিবারের খোঁজ খবর নেবে, সবাই কেমন আছে। মোটামুটি তুমি তার সাথে এমনভাবে কথা বলবে যেন সে তার মানে তুমি তার অনেক অনেক আপনজন। তার থাকার জন্য একটা বাসস্থান ঠিক করবে। বাসস্থান বলতে তুমি যেই ঘরকে সাধন হিসেবে ব্যবহার করেছো সেই ঘরটাকে তুমি তার থাকার জন্য ব্যবস্থা করতে পারো। আবার একটা জিনিস মনে রাখবে যে সে যদি তোমার সাথে সম্পর্ক করে, শারীরিক বা যে কোনোভাবে সম্পর্ক স্থাপন করে, তাহলে সে তার পরিবারে কিন্তু ফিরতে চাইবে না, সে তোমার সাথেই থাকতে চাইবে। এই জন্য তোমাকে এমন একটা স্থান নির্বাচন করতে হবে যেখানে দিনের বেলা তো অন্ধকারচ্ছন্ন, অর্থাৎ সূর্যের আলো পৌঁছায় না, এমন একটা জায়গা। এবার তাকে তোমার মনের ইচ্ছা বলতে হবে। আবার ওই দিনই যে বলতে হবে এমন না, সে প্রতিদিনই আসবে। এরপর প্রতিদিনই তুমি কিছুক্ষণ মন্ত্র জপ করলেই সে এসে হাজির হবে। তুমি তোমার মনের আকাঙ্ক্ষা পূর্ণ করতে পারো তার মাধ্যমে। তবে মনে রাখবে, একেবারে তাকে পেয়েই বেশি লোভ লালসা প্রকাশ করবে না। ধন সম্পদ চেয়ে তাকে বিব্রত করবে না। সে তো তোমার সমস্যা অবশ্যই বুঝবে এবং তোমার চাহিদা অনুযায়ী সে তোমার চাহিদা পূরণ করবে। ওই যে বললাম যে মনে রাখবে, মন লোভে পা পাবে মৃত্যু। তাকে তুমি তোমার স্বার্থে ব্যবহার করবে এটা তো ঠিকই, কিন্তু তাকে কখনো নিজের চাকর বা দাসী ভাববে না। তাকে তুমি ডেকে এনেছো, তুমি তোমার সাধনে সিদ্ধি লাভ করে তাকে পেয়েছো, তুমি তাকে ব্যবহার করতে পারবে, সবভাবে ব্যবহার করতে পারবে, বুঝলে তো? সে আর না বললাম। কিন্তু তাকে যদি তুমি চাকর দাসী মনে করো বা তোমার আচরণের প্রকাশ পায়, এতে কিন্তু মারাত্মক বিপদে পড়তে পারো। আমি বললাম, মহারাজ বিপদ মানে কীরকম বিপদ? আর বলো না, এই তো সেদিন কামেশ্বরী যোগিনী সাধনা করতে যে কি বিপত্তিটা ঘটল। মহারাজ বলুন না সেই কামেশ্বরী যোগিনী সাধনার কথা। তখন মহারাজ বললেন, না না আজ থাক, আজ অনেক রাত হয়ে গেল, বাড়ি ফিরে যাও, অন্য একদিন বলবো।